তো বন্ধুগণ দেখতে পাচ্ছেন সেই ফ্লাশ বাট ওয়েল্ডিং মেশিন কাজ করবে লাইনে, মেশিনকে একদম বাইরে নিয়ে আসা হলো। তো দর্শক দেখতে পাচ্ছেন এদিকে Krishnanagar Nabadwip rail project, Krishnanagar Nabadwip rail প্রজেক্টের যে আমঘাটা লাইন, সেই লাইনে ফ্লাশ বাট ওয়েল্ডিং মেশিনের কাজ একদম আজকে এই মুহূর্তে চলছে। সেই যে জয়েন্ট, সমস্ত জয়েন্টে যে ফ্লাশ বাট ওয়েল্ডিং মেশিন, সেই কাজ আমি আপনাদের দেখানোর চেষ্টা করব, সঙ্গে থাকবেন। পুরো কৃষ্ণনগর নবদ্বীপ রেল প্রজেক্টের আমঘাটা লাইন, সেই লাইনের সাইড থেকে বিভিন্ন কাজকর্ম। তো বন্ধুগণ দেখতে পাচ্ছেন সেই ফ্লাশ বাট ওয়েল্ডিং মেশিন কাজ করবে লাইনে, মেশিনকে একদম বাইরে নিয়ে আসা হলো। সিস্টেমের মাধ্যমে পুরো কিভাবে ওয়েল্ডিং মেশিন কাজ করবে দেখতে পাবেন। এই মেশিন সেই কি সিস্টেম বা পদ্ধতির মাধ্যমে লাইনে কাজ করবে। এই যে জোর দেখতে পাচ্ছেন, এই জোরে একদম জয়েন্ট হবে পুরোপুরি, একদম দুটো আলাদা রেল প্যানেলকে কিভাবে জোড়া লাগিয়ে দিবে কিছুই বুঝতে পারবেন না, একদম মনে হবে যেন সিঙ্গেল একটা রেল, কোথাও কোনো রকম গ্যাপ থাকবে না লাইনে। এদিকে প্যানেলকে কাটিং করা হচ্ছে, প্যানেল কাটিং করে একদম রেডি করা হচ্ছে। সেই প্যানেলকে কাটিং করে তার শেপ অনুযায়ী রেডি করবে। আর এদিকে ফ্লাশবাট ওয়েল্ডিং মেশিন রয়েছে গাড়িতে, নামিয়ে কিন্তু তারপর কাজ করবে লাইনে। বেশ কিছুদিন ধরে কাজ চালিয়ে যাচ্ছে এই কৃষ্ণনগর নবদ্বীপ রেল প্রজেক্টের আমঘাটার দিকে। সেই কাজ প্যারালালি আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। সেই যে আমঘাটার দিকে সেই প্যানেল যে জোর, মানে যে জয়েন্ট, সেই যে ফ্লাশবাট ওয়েল্ডিং জয়েন্ট, কোনো রকম ফিলার মেটাল ইউজ না করে যে রেসিস্ট্যান্ট হিট জয়েন্ট, সেই জয়েন্ট কিন্তু এখানে হবে। আর কিছুক্ষণের মধ্যে আমি আপনাদের সেই দৃশ্য দেখাবো, সঙ্গে থাকবেন। তো বন্ধুগণ দেখতে পাচ্ছেন ফ্লাশবাট ওয়েল্ডিং মেশিন লাইনে কাজ করছে। লাইনে কাজ করার আগে যে প্যান্ডেল কিকে খোলা হয়, সেই প্যান্ডেল কি খুলে ফেলার পরে ফ্লাশবাট ওয়েল্ডিং মেশিন সামনে এই জয়েন্টে কাজ কমপ্লিট করা হয়ে গেছে। সেই কারণে দিকে দেখতে পাচ্ছেন আবার পুনরায় সমস্ত জয়েন্টকে একদম লাগিয়ে দেওয়ার কাজ চলছে এই মুহূর্তে। সাইড থেকে দুপাশে একদম পুরো রেডি করা হচ্ছে সেই জয়েন্ট করার কাজ। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে চলছে সেই পুরো রেডি করা। তো পুরো সেই ফ্লাশবাট ওয়েল্ডিং মেশিন এবার পুরো লাইনে কাজ করবে। দেখতে পাবেন সেই আগুনের ঝলকানি কিভাবে মারবে, পুরো দুটো আলাদা রেল প্যানেলকে পুরো জয়েন্ট করবে। সেই জয়েন্ট করার সে পদ্ধতি, মেশিন কিভাবে কাজ করছে দেখতে পাবেন এই মুহূর্তে। সেই কৃষ্ণনগর নবদ্বীপ রেল প্রজেক্টের সেই আমঘাটা যে লাইন, সেই লাইনে রেল প্যানেল যে ওয়েল্ডিং এর কাজ, সেই রেল প্যানেল ওয়েল্ডিং এর কাজটা এই মুহূর্তে দেখতে পাবেন কিভাবে সেই ফ্ল্যাশিং হবে, মেশিন কাজ করছে উপরে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে। তো সেই আপডেট আমি আপনাদের দেওয়ার চেষ্টা করছি, সঙ্গে থাকুন। একদম লাইভ সরাসরি দেখতে পাচ্ছেন কিভাবে ফ্ল্যাশবাট ওয়েল্ডিং মেশিন, একটা ওয়েল্ডিং মেশিন কিভাবে লাইনের দুটো রেলকে পুরোপুরি ওয়েল্ড করবে, সেই দৃশ্য একদম শুরু হয়ে গেল কাজ, দেখতে পাচ্ছেন শুরু হলো কাজ। ফ্লাশিং দেখতে পাচ্ছেন কিভাবে ফ্লাশ একদম করছে। তো মাঝে মাঝে ডিস্টার্বও করছে মেশিন একটু সমস্যার কারণে, তো সঙ্গে থাকুন। ফাইনালি দর্শক সেই ফ্ল্যাশ বাট ওয়েল্ডিং মেশিনের যে কাজ, সেই কাজ দেখতে পাচ্ছেন চলছে লাইনে একদম। সেই এই মুহূর্তে কাজ কেমনভাবে ফ্ল্যাশিং করছিল আপনারা দেখছিলেন কিন্তু সেই দৃশ্য। লাইনে মেশিনে কিছুটা প্রবলেমের কারণে কিন্তু ফুল কন্টিনিউ যে মোটামুটি 2.5 সেকেন্ড 2.5 মিনিট ধরে যে ওয়েল্ডিং এর সিস্টেম সেটা কিন্তু চলে, তো সেটা আপনাদের দেখাবো। মেশিন মেনটেন্যান্স চলছে, ঠিক করা হচ্ছে, এইভাবেই কিন্তু লাইনে পুরো কাজকে পুরো রেডি করা হচ্ছে।